দোয়া করি ইউনুস স্যার, আপনি আরও একশো বছর থাকেন স্যার। আপনার জন্য এবছর অনেক দামে চামড়া বিক্রি করতে পেরেছি আমরা। ভারত আমাদের চামড়া নেয়নি, তাতে কি হয়েছে? আমরা বিশ্বমানের চামড়া বিক্রেতাদের সাথে যোগাযোগ করতে পেরেছি আপনার জন্য স্যার। দেখুন কত দাম পেয়েছি স্যার। আপনি আরও অনেক অনেক বছর থাকেন স্যার। দোয়া করি ইউনুস স্যার, আপনি আরও একশো বছর থাকেন স্যার। আপনার জন্য এবছর অনেক দামে চামড়া বিক্রি করতে পেরেছি আমরা। ভারত আমাদের চামড়া নেয়নি, তাতে কি হয়েছে? আমরা বিশ্বমানের চামড়া বিক্রেতাদের সাথে যোগাযোগ করতে পেরেছি আপনার জন্য স্যার। দেখুন কত দাম পেয়েছি স্যার। আপনি আরও অনেক অনেক বছর থাকেন স্যার। দোয়া করি ইউনুস স্যার, আপনি আরও একশো বছর থাকেন স্যার। আপনার জন্য এবছর অনেক দামে চামড়া বিক্রি করতে পেরেছি আমরা। ভারত আমাদের চামড়া নেয়নি, তাতে কি হয়েছে? আমরা বিশ্বমানের চামড়া বিক্রেতাদের সাথে যোগাযোগ করতে পেরেছি আপনার জন্য স্যার। দেখুন কত দাম পেয়েছি স্যার। আপনি আরও অনেক অনেক বছর থাকেন স্যার।